আল라 একবার সুসস্থ মেগবর ওয়াস করতেছেন সহি বুখারির বর্ণনা আল্লাহর হাবিব বললেন ইননা মিনাশ জারী সাজারা এক ধরনের গাছ আছে লাই ইসকুতু ওয়ারাকুহা যেই গাছের পাতা কোনোদিন ঝরে না পাতা পড়ে না একটা গাছ আছে মাসালুহা কামাসালিল মুসলিম এই পাতার দৃষ্টান্ত মুসলিমের দৃষ্টান্ত তো একই সুমি মাহিয়া দেখি তো কোন সাহাবী বলতে পারে এটা কোন গাছ আল্লাহর হাবিব বললেন এমন একটা গাছ আছে যেই গাছের কোনো পাতা ঝরে না এই পাতার দৃষ্টান্ত গাছের দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্ত একরকম ফাহাদি শুনি মাহিয়া কে আছো বলতে পারো এটা কোন গাছ কেউ পারে না সাহাবারা মনে করছে এটা মরুভূমির কোন একটা গাছ হবে কেউ বাড়ির পাশে যে খেজুর গাছ আছে এটা খেয়াল করে নাই সবাই চলে গেছে অন্য গাছের দিকে ক্যাকটাস গুলমলতা মরুভূমির রেয়ার যে গাছগুলো আছে দুর্লভ দুষ্প্রাপ্য গাছগুলো তারা এক একজন একটার নাম বলতে আরম্ভ করল আল্লাহ বললেন হয় নাই একজন বলে একটা আল্লাহর হাবিব বললেন হয় নাই সব শেষে কেউ যখন পারে না আল্লাহ রাসুল ইসলাম বললেন ইন্নাহা নাখলা এটা খেজুর গাছ এটা কি গাছ সবাই বলেন কি গাছ খেজুর গাছ কেউ পারে নাই ওয়াজ শেষ নাসিহাত শেষ সবাই বাড়ি ফিরে যাচ্ছে সেদিন ওমরে ফারুক রাজি আল্লাহ চালান ছেলে আবদুল্লাহ ওমরকে নিয়ে যাচ্ছে ইবনে ওমর হঠাৎ করে বললেন আব্বা আল্লাহ রাসুল যখন জিজ্ঞেস করেছিল এটা কোন গাছ আমি কিন্তু জানতাম এটা খেজুর গাছ আমি কিন্তু জানতাম ফারুক নাই কেন বলেন আব্বা আপনি পারেন না না আমার চাচা আবু পারে মুরুব্বি সাহাবারা কেউ পারে না আমি মাঝখান দিয়ে কেমনে বেয়া করি সুবহানাল্লাহ আল্লাহ পড়বেন না ওমর ফারুক বললেন বলো কি তুমি যদি আজকে বিশ্বনবীর সামনে উত্তরটা দিতে পারতাম আমার ছেলে উত্তর দিতে পেরেছে এটা যেন আমার বোকটা এত বড় হয়ে যেত ও আব্দুল্লাহ কেন তুমি বললা না আজকে কেউ প্রশ্নের উত্তর করতে পারে নাই তুমি যদি বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে প্রশ্নের উত্তর করতে পারতা আমার বুকটা এত বড় হয়ে যেত কেন বললা না তুমি বললে আমি খুশি হয়ে পড়েন তার মানে মাঝে মাঝে জুনিয়ররা সিনিয়রদের কেউ হার মানায় এরকম আসলে নাই এজন্য পরামর্শ করবেন অবশ্যই পরামর্শ করবেন সেমর ওমরে ফারুক যখন খালিফা তিনি মুরব্বীদের মিটিং এ একটা ছোট বাচ্চাকে রাখলেন অল্প বয়স্ক এক সাহাবিক ওই সাহাবির নাম আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মুরব্বীরা মনে কষ্ট পেলেন কি রে এই ছেলের সমান নাতি আছে আমার ঘরে আমার নাতি আছে এই ছেলের সমান এই ছেলেকে কেন রাখে ওমর ফারুক বললেন একদিন দেখাই দিব আপনাদেরকে কেন রাখে ওমর ফারুক একদিন সবাইকে বললেন ইদা জা আনাসুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা এটা কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আপনারা কে জানেন বলেন তো এক সাহাবী বললেন এই সুরা দ্বারা বোঝানো হয়েছে আমাদের যখন বিজয় অর্জিত হবে তখন যেন আমরা বেশি বেশি আল্লাহর প্রশংসা করি ওমরে ফারুক বললেন উত্তর হয় নাই আর এক বয়স্ক সাহাবি বললেন আমাদের কেরাবুল আলমিন বড় বড় শহর বিজয়ের ব্যাপারে আদেশ দিয়েছে এই সুরা দ্বারা আমি এটা বুঝেছি ওমরে ফারুক বললেন হয় নাই কেউ যখন উত্তর করতে পারে না ওমরে ফারুক বললেন ও আবদুল্লাহ ইবন আব্বাস তুমি এই সূরার ব্যাপারে কি জানো আব্দুল্লাহনা আব্বাস বলেন হুয়া আজালু রসুল এই সূরা দ্বারা বিশ্ব নবীর মৃত্যুকে বোঝানো হয়েছে ইদা আজান ওয়া হিউ ফাত ফাৎবি হে যখন বিজয় আসবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে ওরা আই তান্না সাইয়াদ হলু নাফি দিন ইল্লাহিয়া আপনি দেখবেন দলে দলে পানের পানির মতো লোকজন কালিমার ছাতার নিচে প্রবেশ করতেছে তো সবাই যখন কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে সবাইকে মুসলমান বানানোই ছিল বিষ্ণু নবীর মিশন মিশন যখন কমপ্লিট নবী থাকার পৃথিবিতার দরকার নাই এই সূরা আল্লাহ বুঝিয়েছেন বিষ্ণু নবী পৃথিবিতার বেশি দিন বেদ বেচে নাই চিল্লায় বলেন ঠিক কিনা ওমর ফারুক ডেকে বললেন আব্দুল্লাহ মার marhaban bika ya abdullah ibn abbas o abdullah ibn abbas ma shallah tabarakallah কেউ সঠিক উত্তর না দিতে পারলও তুমিই সঠিক উত্তর দিয়েছো তুমি এই সুরার ব্যাপারে যতটুকু জানো আমিও জানি ততটুকু পড়েন সুবহানাল্লাহ তুমি সঠিক উত্তর দিয়েছো এই হাদিসগুলো প্রমাণ করে মাঝে মাঝে জুনিয়ররা সিনিয়রদেরকেও হারিয়ে দেয় চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য মাঝে মাঝে বাচ্চা ছেলেদের পরামর্শের দরকার আছে না নাই ঘরে সুখ নাই শান্তি নাই কারণ পরামর্শ করেন না দাদাবাবমার পরামর্শ নেন স্ত্রীদের পরামর্শ নেন ছেলে মেয়েদের পরামর্শ নেন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার আগে পরামর্শ করে সিদ্ধান্তগুলো নেয়ার দরকার আছে না নাই পরামর্শ করে ফ্যামিলি মিটিং এ যদি আমরা সিদ্ধান্ত নেই ওই সিদ্ধান্তে বরকত দিবে কে আওয়াজ করে বলেন ওই ঘরটারে বরকতময় করে কে কয়টা গেল সাতটা আট নাম্বার হচ্ছে প্রত্যেকটা ঘরে এক একটা পারিবারিক পাঠাগার গড়া যায় ফ্যামিলি লাইব্রেরি কার কার ঘরে পারিবারিক পাঠাগার আছে দেখি সুজানা করে মাসাল্লাহ পড়েন আওয়াজ করে পড়েন মার যাদের ঘরে নাই তাদের ঘরে একটা পাঠাগারের দরকার আছে না নাই একটা শোকেস বানাবেন ওখানে ইসলামী বইগুলো রাখবেন ইসলামী সাহিত্যগুলো রাখবেন তাফসির রাখবেন হাদিসের বইগুলো রাখবেন একটা পারিবারিক পাঠাগারের দরকার আছে না নাই কোরআনের প্রথম আয়াত হয়েছে পড়ো কোরআনের প্রথম আয়াত কি আল কোরআনের প্রথম বাণী পড়ো আল নবীর কথা পড়ো প্রথম বাণী পড়ো আল নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো পড়না আমিন কুরআনের প্রথম কথা কি ইকরা পড়ো কুরআনের প্রথম কথা কি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাকাহ ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আন্নামা বিল কলম আল্লামাল ইনসানা মালাম ইয়া আলাম পড়ুন সুবহানাল্লাহ পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড পড়ো পড়ার কোনো বিকল্প না আপনারা পড়তেই হবে বেঁচে আছেন পড়ে সুস্থও তো পড়েন ও অসুস্থও পড়েন মরে যাচ্ছেন তখনও পড়েন পড়তে পড়তে মরেন অমিয়া মরার সময় পড়ার দরকার আছে না নেই মরার সময় পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মাদুর এটা না পড়লে হবে তার মানে মরার সময়ও পড়তে হবে চিল্লাবনে ঠিক কিনা না তাহলে সুখী সমৃদ্ধ আলোকিত একটা পরিবার গড়ার আট নম্বর পয়েন্ট হচ্ছে একটা ফ্যামিলি লাইব্রেরি প্রত্যেকটা ঘরে এখন তো যেন নেই যে আমাদের প্রত্যেকের ঘরে আমরা যেন ছোট্ট করে একটা পাঠাগার বানাই ওখানে যেন বিভিন্ন ধরনের বই বিভিন্ন ধরনের বইয়ের কালেকশন রাখি বই কিনুন বই পড়ুন প্রিয়জনকে বই উপহার দিন বই কিনে কেউ কোনোদিন দেউলিয়া হয়নি ঠিক কিনা পড়তে রাজি আছেন তো এই যে কোরআনের বঙ্গানুবাদ পাওয়া যায় না এখন কথা বলেন স্মার্টফোন আছে কার কার দেখি হ্যাঁ কারা কারা স্মার্ট দেখি হাজার হাজার স্মার্ট মাসাল এই স্মার্টফোনের ভেতরে আল কোরআন নামে বাংলায় কোরআনের একটা অ্যাপস পাওয়া যায় কথা বলেন পাওয়া যায় কি যায় না আজকে থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে প্রতিদিন এক আয়াত দুই আয়াত তিন আয়াত করে পড়া শুরু করে দেন বাঁচতে হলে পড়তে হবে বাঁচতে হলে জানতে হবে ঠিক কিনা এই স্লোগান আমাদেরকে শেখায় এই স্লোগান তো আল্লাহ এই স্লোগান দিয়েই তো আল্লাহ কোরআন শুরু করছে ইক্বরা বিসমিরব্বিকাল্লাযী খালাক বাস্তে হলে জানতে হবে বাস্তে হলে পড়তে হবে পড়ার কোনো বিকল্প নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা সুজনগরের রায়েরা মোবাইলের অ্যাপসের ভেতরে আমরা কোরআন রাখতে রাজি আছি তো সবাই হাদিসের অ্যাপস ডাউনলোড করতে রাজি আছি তো বাস রাজি আছে ডাউনলোড করে রাইখে দে আর কেউ পড়ব না নাকি হ্যাঁ প্রতিদিন একটা আয়াত হলেও যেন আমরা পড়ি আল্লাহ যা বলা দরকার সব বলে দিয়ে গেছে নতুন করে আর কিছু বলবে না আমরা যেন পড়াশোনা করি আমরা যেন একটা পাঠাগার বানাই আবারও কখনো আসার সুযোগ হইলে আমি জিজ্ঞেস করব যদি আমার মনে থাকে যে আপনাদের পাঠাগার আছে কার কার ঘরে সেদিন সবার হাত তুলতে হবে এমনি পারা যাবে তো আল্লাহ তুমি তৌফিক দাও এই একা একা সিদ্ধান্ত নিবেন না নারীদের কাছ থেকে পরামর্শ নিবে আল্লাহ হাবিব সাহেব নারীদের পরামর্শ গুরুত্ব দিয়েছেন মাঝে মাঝে জুনিয়রদের পরামর্শ নিতে হয় ছোট্ট বাচ্চাদের পরামর্শ নিতে হয় ছোট্ট বাচ্চাদেরকে বোকা মনে করবেন না ছোট্ট ছেলে মেয়েদেরকে বোকা ভাববেন না ওদের মাথায় বুদ্ধি আছে মাঝে মাঝে জুনিয়ররা সিনিয়রদেরকে হারায় দেয় আছে না নাই আল্লাহর হাবিব সাইজলামের একটা বৈশিষ্ট্য ছিল তিনি কিছু খেলে খাওয়ার পরে বন্টন করলে কোন দিক দিয়ে করতেন আওয়াজ করে বলেন না ডান দিক থেকে একবার তিনি দুধ খেলেন দুধ খেয়ে বন্টন করবেন কিন্তু ডান দিকে দাঁড়িয়ে ছিল একটা ছোট্ট ছেলে আর বা দিকে মুরব্বী সাহাবারা আল্লাহর হাবিব সাহা এই ছোট্ট ছেলের কাছ থেকে অনুমতি চাইলে তার মানে ছোট্টদেরও পরামর্শ দরকার আছে না নাই আল্লাহর হাবিব বললেন আমার স্বভাব হলো খাবার বন্টনের সময় ডান দিক থেকে করি কিন্তু এখন ডান দিকে তুমি ছোট্ট মানুষ বাম দিকে বয়স্ক সাহাবারা তুমি যদি অনুমতি দাও তোমার আগে বয়স্ক সাহাবাদেরকে দিয়ে আমি খাবার বিতরণ করতে চাই ছোট্ট ছেলেটা বললো ইয়ার সুমুল লা উসিরুবি নাসিম নাসিবি, মিনকা হাদান আপনার এই বরকতের জিনিস আমি অন্য কাউরে দিতে চাই না আমার বাঘেরটা আমি আগে খাইতে চাই যেহেতু হিসাবে আমি পাই আমার আগে দে আমি দিব না সুবানল্লাহ পড়েন সে যেহেতু রাজি হয় নাই আপনারা সুসাইস্তান দিতেও পারে নাই আল্লাহর হাবিব হাবিবাহ দুধের পেয়ালাটা মুরুব্বীদের হাতে না দিয়ে ছোট্ট বাচ্চার হাতে তুলে দিয়েছে চিল্লাই পড়ে আকবার তাহলে ছোট্ট বাচ্চাদের পরামর্শের দলিল নাই